Hey good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। গুড মর্নিং তো এখন বললাম, কিন্তু এখন কিন্তু আর মর্নিং নেই, এখন কিন্তু আফটারনুন হয়ে গেছে। এখন টাইমিং হচ্ছে 1টা বাজে না মাম্পি? তো 1টা বাজে এখন। তো গুড আফটারনুন মর্নিং ওই একই হলো। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকাল থেকে প্রচুর বাইরে বাইরে কাজ ছিল, রোদের মধ্যে কাজ ছিল, ওর জন্য আমি আর ভিডিও করিনি, কারণ এখনকার যা রোদ বুঝতেই পারছো তোমরা, রোদে বেরালে আর মানে ভিডিও করবো না রোদ থেকে বাঁচবো, তো যার জন্য ভিডিও কিছু করা হয়নি। বাড়িতে আসলাম এইমাত্র। তো বাজারঘাট আজকে করেছি, আজকের হচ্ছে রবিবার, Father's day, ঠিক আছে? মাম্পিকে বললাম, মাম্পি তোর বাবাকে উইশ করেছিস? করেছিস? কখন করবি? করে দে,
ফোন করে উইশ করি আমরা।
মেসেজে করলে করে দে। তো তোদের বাবা আছে তো তাও উইশ করছিস না, আর আমার বাবা নেই, আমরা উইশ কোথায় করব, কাকে করব? দেখো একটা জিনিস কি বলতো, মানুষ যখন থাকে কাছে তখন সেই মানুষটার মূল্য আমরা কেউ বুঝি না, যে হ্যাঁ সেই মানুষটা আমার লাইফে কতটা মানে ম্যাটার করে, মানে তাকে কতটা ভালোবাসি। সে কাছে থাকলে আমরা কেউই বুঝতে পারি না, যখন সে থাকে না, দূরে চলে যায়, তখন আমরা সেটা বুঝতে পারি যে না মানুষটাকে কতটা ভালোবাসতাম, সেটা বুঝতে পারি। আমিও একটা সময় বুঝতে পারিনি যে হ্যাঁ আমি বাবাকে ভালোবাসি কতটা, বাট এখন আমি মিস করি, অনেক মিস করি, অনেক কিছুতেই মিস করি। তো যাদের নেই তারাই এই জিনিসটা বোঝে। তো যাদের বাবা মা সবাই আছে, তো কেউ যদি ভালোবাসো তো সঙ্গে সঙ্গে বলে দিও, পরে সেটা নয়তো মিস করা হয় অনেক অনেক বেশি, ঠিক আছে? তো যাই হোক, আজকের Father's day, তো আমার তো বাবা নেই, তো মায়ের জন্য আমি আজকের একদম মায়ের পছন্দ মতন মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ, ঠিক আছে? এখন তো মাই বাবা, মাই মা, সব কিছুই মা। তো মায়ের পছন্দ মতন ইলিশ মাছ নিয়ে এসেছি আর মাছের ডিম নিয়ে এসেছি। তো আজকে দুপুরবেলায় আমাদের খাওয়া হবে কি মাম্পি?
ইলিশ মাছ আর মাছের ডিমের বড়া আর ডাল।
ইলিশ মাছ আর মাছের ডিমের বড়া আর কি, আর ডাল। তো এটা কিন্তু আমি শুনে নিয়েছিলাম, মাছ বাজার করে দিয়ে আমি কিন্তু বাইরে বেরিয়েছিলাম। দাদা আজকে বাড়িতে আছে, রবিবার, তো দাদার আজকে দোকানে, আমাদের দোকানে কাজ আছে, কারেন্টের কাজ, এনসিবি যেটা আছে ওটাকে আর একটু বাড়াতে হচ্ছে, ওটাকে চেঞ্জ করতে হচ্ছে। তো সেই মালগুলো আমি নিয়ে আসতে গেছিলাম, দাদা চলে গেছে দোকানে, তো সেই মালগুলো সব দোকানে দেওয়া আছে, দাদা কাজ করছে আর আমি বাড়িতে চলে এসেছি। তো এরপরে আমি ফ্রেশ হবো, স্নান করবো, করে তারপরে যখন খেতে বসবো তখন তোমাদের সাথে আবার আসছি কথা বলতে। কি বললাম এটা? হ্যাঁ, তখন আবার আসছি, দেখাচ্ছি কি কি খাচ্ছি আমরা, তাই তো বাবু? মাম্পি ভাবছে ববি সব ভুলভাল বলছে, ওর জন্য মুখ লোকাচ্ছে আমার পেছনে।
মুখ লুকাচ্ছি কেন?
হ্যাঁ ঘাম মুছলি, দেখো ও আমার গেঞ্জিতে ঘাম মুছে দেয়, দেখেছো? ভিডিওতে প্রমাণ হয়ে গেল যে আবার আমি তাহলে ওর নাইটিতে ঘামটা মুছে দেবো। হ্যাঁ গেনেম লেগে।
গরম লাগে, তুই ফ্যান বন্ধ করে দিস.
দেখেছো, দেখো কেমন ভাবে ঘামটা মুছছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকছে। আর মা আজকের পর্দাটাকে হাফ নামিয়ে রেখেছে। আমাদের পেছনের জানলাটা দিয়ে কিন্তু অনেক বেশি রোদ ঢোকে, ওর জন্য আমাদের ডাইনিংটা হয়ে যায় গরম। তো মা আজকের ওই পর্দাটাকে নামিয়ে রেখে দিয়েছে। মা বলে ওখান থেকে নাকি হাওয়া ঢোকে, আমি বলি যে ওখান থেকে হাওয়া ঢোকে না, রোদ ঢুকে ঘরটাকে গরম করে দেয়। মা বলে না হাওয়া ঢোকে। হাওয়া ঢোকে হচ্ছে এই আমি ক্যামেরা করছি, ক্যামেরার পেছনে যে জানলাটা আছে এই জানলাটা দিয়ে সুন্দর হাওয়া ঢোকে, ঠান্ডা হাওয়া, কারণ পেছনটায় পুকুর আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ঢোকে। আজকে কিন্তু হাওয়া ঢুকছে ঘরে। আর এখন আমি খেতে বসবো, অনেক জোরে খিদা পেয়েছে। মাম্পি পোপোদেরকে খাওয়াচ্ছে, মা খাবার বাড়ছে, দাদা এখনো দোকান থেকে আসেনি, কাজ করছে, দাদা আসলে তারপরে খাবে। তো চলো দেখাই আজকের যে রান্নাটা হয়েছে। এই যে দেখো আমার মাম্পু খাইয়ে দিচ্ছে মিষ্টুকে।
সব দেই ভাত পড়ছে।
বিবোর খাওয়া হয়ে গেছে, পোপোরও খাওয়া হয়ে গেছে। তো বিবো তো একা একাই খেয়ে নেয়, আর পোপোকে আর মিষ্টিকে মাম্পিকে খাইয়ে দিতে হয়।
ভিভো দেখেছো, খেতে খেতে মুখে ভাত নিয়ে চলে এসেছে।
আর আমার মাতা এখানে সবার খাবার বাড়ছে। মা খাবার বাড়া হয়ে গেছে
হ্যাঁ, টেবিলে দেখো।
টেবিলে। তো এই যে হচ্ছে তোমার ভাত, মাছের ডিমের বড়া, আর এই হচ্ছে আজকে ইলিশ মাছ করেছে কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল, এখানে আছে হচ্ছে ডাল। তো এখন বসবো আমি খেতে। তো এখন মা দিয়ে দিচ্ছে হচ্ছে তোমার ডাল। কি ডাল করেছো এটা?
টক ডাল। আরে গলে নাই সেই ভাঙ্গা ডাল।
আম, আম খাই না তো আমি।
আচ্ছা, খেতে হবে না, অল্প করে দেবো, ওই ঝোলেই খাওয়া দেবো।
তো মা করেছে হচ্ছে তোমার টক ডাল। আর এই দেখো ইলিশ মাছটা দেখেছি, ইলিশ মাছের পিসটা দেখো। ইলিশ মাছে কিন্তু আবার রয়েছে তোমার হচ্ছে গিয়ে ডিম পেটের মধ্যে। ইলিশ মাছের পেটে আছে হচ্ছে ডিম। এক পিস করেই হবে সবার, একটাই মাছ নিয়েছিলাম অল্প করেই। যা গরম পড়েছে না, পাখাটাকে বন্ধ করে রেখেছি, পাখা বন্ধ করে খেতে খুব কষ্ট হয়, ঘেমে যাই।
চালাই।
দাঁড়াও,
মাম্পি দেবো ডাল? মাম্পি বলছে
ভাত তোলো আগে জেঠি।
ডিমের বড়া।
একটু খাবে।
চলো খাওয়া দাওয়া করে নি, প্রচুর গরম লাগছে, পাখাটা চালিয়ে দিই।
দুপুরে ভাত খাবি?
আর ইলিশ মাছটা একটু খেয়ে নিই।
মাছের ঝোল দিয়ে দিয়ে খাবি, আবার ইয়ে।
ইলিশ মাছের সেই টেস্ট, সেই টেস্ট মা, আজ ইলিশ মাছটাকে সেই মজা পাবে, সেই টেস্ট।
লেজার ছোট একটা মাছ থাকবে রাত্রেবেলা খাবে।
তো দেখো এখানে বসেছে মাম্পি খেতে। ভালো বাবু? মাম্পির আজকাল খুব গ্যাস হচ্ছে, শরীরটা ভালো না, খারাপ। বলো ইলিশ মাছটা কেমন খেতে?
এখনো খাইনি।
এখনো খাওনি? আমি আরো উঠে আসলাম।
আমার বিবো
জেটি খেয়েছো ইলিশ মাছ?
না।
তুমিও খাওনি? কেউ এখনো খায়নি।
আমি বিবো খাইছে।
বিবোকে জিজ্ঞাসা করবো, বিবো ইলিশ মাছ কেমন খেতে বলো, টেস্ট কেমন?
আমি বিবো মা হ্যাঁ।
ঠিক আছে মা, খেয়ে দিয়ে বলে দিও। ঠিক আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু যাবো উপরে গিয়ে শোবো। বিজয় খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই এখন বসে বসে আড্ডা দিচ্ছে। আড্ডা নাই যে দেখো কি চলছে, ওষুধ খাওয়া দাওয়ার পরে এই ওষুধ হচ্ছে আমাদের প্রত্যেকের লাগে, মার লাগে, মাম্পির লাগে, আমার লাগে, সবার লাগে। ঠিক আছে, এই ওষুধ খেয়ে দে এখন আমরা যাব ওপরে শুতে, তাই তো মাম্পু?
তুই যাবি শুতে যাবি?
চলো চলো চলো।
মান্টু।
দেখো মাম্পি এখন খাচ্ছে আইসক্রিম, পড়ে গেল। এটা কিন্তু হোয়াইট চকলেট, ভালো খেতে।
স্ট্রবেরি আর
হুম, স্ট্রবেরি আর 2 in 1 ভেতরে আছে।
ভ্যানিলা।
দেখা দেখি আইসক্রিমটা,
দাঁড়া।
এই দেখো। আর এদেরকে দেখো, এদেরকে দেখো, ছোচারামদেরকে তাকিয়ে বসে আছে ছোচারামরা, দেখেছো? আর আমি গেছিলাম হচ্ছে দোকানে, হঠাৎ করে ফোন করে এমনভাবে মানে বললো ওরা, তাড়াতাড়ি করে দোকানে চলে গেছিলাম। গিয়ে দেখছি যেরকমভাবে ওরা বলছে আদতেও সেরকম কিছু কোনো ব্যাপার না। তো ঘুরে টুরে আইসক্রিম নিয়ে বাড়ি চলে আসলাম।
ভাই 5টা হয়েছে, ভাই 5টা হয়েছে,
দেখো আমাদের বুড়োর ট্যালেন্ট, একসাথে 5টা পোজ বানিয়েছে।
কিন্তু ভুল করে 6টা বলা হয়েছে 5টা করছে, কাস্টমারের ওয়েট করাচ্ছে।
বলো,
সেটা আবার কাস্টমারকে ওয়েট করাচ্ছে। 6টা বলা হয়েছে, দিদি বলেছে 6টা বুড়ো একটা কম হয়েছে, কম হয়েছে, তারপরে আবার দাঁড় করে যাচ্ছে কাস্টমারকে।
আমি বললেও শোনে না আমার কথা।
হ্যাঁ সেটাই, রাইট রাইট, দিদি এটা বলেছে রাইট।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক লাগছে। তো আজকে আমরা সারাদিন নিজেরা কি ভিডিও করেছি জানি না, কারণ দোকানে তো গেছিলাম সন্ধেবেলা, জেঠি এসেছিলো সেটাও দেখাতে পারিনি, কারণ ববি চলে গেছিলো আগে দোকানে। দোকানে গেছিলাম সন্ধেবেলা, তো তারপরে তাড়াতাড়ি চলে এসেছি, ওষুধ কিনতে গেছিলাম। তারপর ববির শরীরটা প্রচুর খারাপ করছিল, গ্যাস হয়ে গেছে প্রচুর, মাথা ঘুরছে,
অনেক খারাপ, শরীরটা খারাপ করছিল, মাথায় চাপ দিয়েছে, মাথা যন্ত্রণা করছিল আমার, প্রচুর শরীর খারাপ।
বমিও করছিল, ওই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি।
হ্যাঁ,
তো তারপরে যে ব্লগ করব বা রান্না করলাম যে দেখাবো সেরকম আর হয়নি কিছু।
কিছুই করা হয়নি।
তো যাই হোক,
আর একটা কথা বলবো, আজকে দোকানে একজন আমাদের ব্লগ দেখে, ঠিক আছে, আমাদের ভিউয়ার্স এসছিলো একজন, তো দোকানে এসেছিলো, আমি তখন দোকানে কাজ করছিলাম, তো ভেতরে একটু কাজ করছিলাম, বাইরে বেরিয়ে একটু কথা বলবো, তখনও আমার আর একটা অর্ডার এসেছিলো, তো সেটা দিতেই জাস্ট আমি ভেতরে ঢুকেছিলাম, তারপরে বাইরে বেরিয়ে দেখছি সে আর নেই। তো আমার খুব খারাপ লেগেছিলো, তার সাথে কথা বলতে পারলাম না, অনেকক্ষণ দাঁড়িয়েছিল, ওয়েট করছিল। তো যদি সে ভিডিওটা দেখে তো বলবো তুমি আমাকে আরেকবার, মানে আরেকদিন এসো, অবশ্যই কথা বলবো। চলে গেল আমাকে না বলেই, মানে চলে গেছে, মানে কোনো কথা না বলেই চলে গেছে। জিনিসটা খারাপ লাগছিল যে আমার জন্য দাঁড়িয়েছিল, তো হয়তো ভেবেছে আমি কাজ করছি, ব্যস্ত আছি, না আমি কাজ করে আমি ঠিক কথা বলতামই, তো হয়নি, যাই হোক।
আমি ওটা তোল, মুখটা কেমন ভোদরের মতো লাগছে।
তো এটাই খারাপ লাগছিলো। তারপরে আমার শরীরটা হঠাৎ করে খারাপ, মানে খারাপ লাগছিলো, পুরো মাথা যন্ত্রণা করছিল, মাথায় চাপ দিয়ে দিয়েছিল। তারপরে আমি ওখান থেকে ওষুধের দোকানে গিয়ে ওষুধ নিয়ে ওষুধ খেয়ে বাড়ি চলে এসেছি। তো এসে বাড়িতে এসে আমার খাওয়াও হয়ে গেছে। রাতে মাম্পি তাড়াতাড়ি করে রাতের ভাত দিয়ে দিয়েছে আমাকে, তোমার হচ্ছে ঝিঙে আলুর ঝোল করেছে, সেই ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এখন আমি যাবো শুতে। তো তার আগে ভাবলাম আজকে তো সারাদিন সেরকমভাবে ভিডিও করতেই পারিনি, তো তার আগে ভিডিওটা একটু শেষ করে দিই। চলো মাম্পি, তুমি এখন ভিডিওটা শেষ করে দাও।
কি শেষ করবো?
বলছে কি শেষ করবো, ভিডিওটা শেষ করে দাও বলে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে কি, ও ভিডিও, সরি, ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো।
ভিডিও ভালো লাগলে কেমন হচ্ছে?
Tata, good night.
Good night, ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।